আইছে চার হাজার, আর আমরা চেয়ারম্যান সাহেব পুরাইছেন আরো দুই হাজার, ছয় হাজার, যাতে দুই হাজার করিয়া প্রত্যেক পরিবারে পাইলায়। তো এটা বড় সাহেব বা আলালপুর তনে কোনো টাকা পয়সা কেউ দেওয়া হইলে আমরা মনে করি এটা দোয়া, এটা দোয়া হিসাবে গ্রহণ করতে হয়। তো আমরা উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব এটা তোমার হাতে দিবে। একটু সামনে হুম
সামনে আমরা সাববাড়ি থেকে বড় ফুলে দিয়েছি হাদিয়া, আলালপুর আজ মুসলমান হয়েছেন সাববাড়িতে পাঠাইছেন আর কি দুই হাজার টাকা করি। আমরা ওখানে হাদিয়া আপনারা দিয়া
ভবিষ্যতে ইনশাল্লাহ আরো আমরা
দেখাই দিই, দেখাই দিই না কিতা তো এই গেল সুন্দরই গেল দেখা দুই হাজার আমরা আছে আমরা সব বাড়ির পক্ষ থেকে বর্ষা ফুলে আপনারা দিয়েছেন।
হয়
এটা একটা বড় দোয়া আপনার লাগে সাপোজ এখানে চাষা
হ্যাঁ ধরো ধরো। আপনারা প্রতি দোয়া হিসাবে কিছু টাকা পাঠাইছে, আর সাববার্তনে আইছে কিছু টাকা, আর আমরা চেয়ারম্যান সাহেব কিছু ঘুরাইয়া আপনারা তিন পরিবারে দুই হাজার টাকা করে ছয় হাজার টাকা দিছেন দোয়া হিসাবে, এটা রাখতা।
সামান্য আগে
এটা সব বাড়িতে পাঠাইছেন আর কি। সব বাড়ি থেকে দুই হাজার টাকা করে তিন পরিবারে যারা বর্ষা ফুলের খেয়াল আছে আপনার প্রতি দুই হাজার টাকা বর্ষা ফুলে পাঠাইছেন আর কি। আর ইনশাল্লাহ সবার খেয়াল আছে। আর বড় হলো দোয়া যোগাযোগ আছে ইনশাল্লাহ, সুবিধা অসুবিধা যোগাযোগ করলে সবাই
ভবিষ্যতে আমরা যোগাযোগ আছে তার লগে, আমরারও অবশ্য আপনারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হইলা
সাবে যদি নজর থাকতো না তো এই টাকাগুলো দেওয়ার কথা নাই, ঠিক নাই?
যে মনে রাখছে দোকানগুলো সবচেয়ে বড়।
আছে।
যার কারণে আমরা কেউ কিচ্ছু আর সাবরে খোয়া লাগতো না।
নারায়ণ আমরা
দেওয়ার পরে চেয়ারম্যান হিসাবে আমার হাতও দিসলা, আমি দুই হাজার টাকা তোমার দানতে দিসলাম লগালগ। আবার বড় সাহেব তোমার দান লাগিয়া দোয়া হিসাবে পনেরোশো টাকা করে পাঠাইছে, আর চেয়ারম্যান হিসাবে আরো পাঁচশো টাকা করিয়া তাইন ফুরাইয়া দুই হাজার টাকা করিয়া আনিয়া তোমার দানতে দিয়া যাইরা, এটা দোয়া হিসাবে তুমি তাই গ্রহণ করতে হয়।
দুই হাজার
একটু আগে যাও তুমি।
সব বাড়ি থেকে বড় ফুলে পাঠাইছেন আর কি আপনার হাতিয়া।
হয়
এটা একটা বড় দোয়া, বড় ফুলের খেয়াল আছে ইনশাল্লাহ, সহযোগিতা
হয় নজর আছে তোমার দান।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা।
হয়।
সুবিধা আপনারা পাইবা ইনশাল্লাহ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।